Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি কোন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আটার রেসিপি। কোনো কোনো দিন এমন হয় যে আমাদের আটা দিয়ে তৈরি রুটি খেতে ইচ্ছে করে না, তো সেই দিন আটা দিয়ে বানিয়ে নিতে পারো এই রেসিপিটি। এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি। আর এটার একটা অ্যাডভান্টেজ হলো যে এটা দিয়ে খেতে কোনো রকম আলাদা করে তরকারি রান্না করার প্রয়োজন হয় না, শুধুমাত্র সস দিয়ে কিংবা গরম গরম খালি মুখে এমনিতেই খাওয়া যায়। তাহলে চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই কীভাবে আমি তৈরি করেছি। আটা দিয়ে তৈরি এই জলখাবারের জন্য আমি কি কি সবজি নিয়ে নিয়েছি দেখে নাও। নিয়ে নিয়েছি আলু, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা। ইচ্ছে করলে তোমরা অন্যান্য সবজি দিয়েও তৈরি করতে পারো, তোমাদের যেটা পছন্দ সেটা দিয়ে তৈরি করলেও হবে। আর যে সমস্ত সবজিগুলো নিয়েছি সেগুলো কিন্তু বেশিরভাগটাই গ্রেট করে নিয়েছি, যেমন আলু আর গাজর। আর বাকি যে সমস্ত সবজি দেখছো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা, এগুলো আমি কুচো করে নিয়েছি। গ্যাসের ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি 2 টেবিল স্পুন দেবো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে বা সাদা জিরে। একটু নেড়ে দেব। একটু ফ্রাই করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি। কয়েক সেকেন্ড আদাটা নাড়াচাড়া করে নিয়ে যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। খুব ভালো করে মিক্সড আপ করে নেব ফোড়নের সাথে। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে অ্যাড করে দিলাম বাকি যে সমস্ত সবজি রয়েছে সেগুলো। আর এরই সাথে অ্যাড করে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই দেবে তোমরা নিজস্ব টেস্ট অনুযায়ী। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব আর 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। নুন ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। তার মধ্যে প্রথমে আমি দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো।
1/4 টিস্পুন দিলাম চাট মশলা আর সামান্য একটু দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার সমস্ত রকমের গুঁড়ো মশলা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তবে সবজির মধ্যে চিনিটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব, রেখে দেব খানিকটা সময় ঠান্ডা হওয়ার জন্য। নেক্সট দেখো একটা বাটিতে আমি নিয়ে নিলাম 1/4 কাপ আটা আর 1 টেবিল স্পুন সুজি। এবার দিয়ে দেবো এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন। ভালো করে শুকনো অবস্থায় আগে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব জল। তবে একসাথে পুরো জলটা দেব না, অল্প অল্প করে জল মেশাবো আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ আরও একটু জল প্রয়োজন, তাই দিয়ে দিলাম একটু জল, আবার মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে কনসিস্টেন্সিটা দেখাচ্ছি, দেখো এই রকম হবে, দেখতে পাচ্ছ। এবার এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি, 5 মিনিট মতো রাখবো, জাস্ট সুজিটা একটু ফুলে ওঠা পর্যন্ত। এরপরে আমি এর মধ্যে মিশিয়ে দেব তৈরি করে রাখা সবজি। ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যেটুকু সবজি বাকি ছিল সেটাও আবার দিয়ে দিলাম, আবার একটু মিক্সড আপ করে নিচ্ছি। মনে হলো যেন একটু নুন হয়তো কম হতে পারে, তাই দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন। ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি তাওয়া, দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। ইচ্ছে করলে তোমরা ঘি বা বাটার দিয়েও কিন্তু ভাজতে পারো। তেলটা তাওয়ার মধ্যে স্প্রেড করে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সিসম বা সাদা তিল, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ব্যাটার। আমি ছোট ছোট তৈরি করছি, ইচ্ছে করলে তোমরা একটা বড় করেও তৈরি করে নিতে পারো। আর সিসম বা তিল ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। এবার ওপর দিয়েও আমি দিয়ে দিলাম আরও একটু সাদা তিল। একদিকটা ভালোভাবে ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি উল্টে দেব, অন্য দিকটাও খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লোতে। হাই ফ্লেমে ভাজলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই ধীরে ধীরে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, এই রকম হয়েছে। এবার আরও একটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেম প্রসেসে আমরা দিয়ে দেব ব্যাটার। এক্ষেত্রে যেটা আমরা করব সেটা হচ্ছে যে 2 মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে।
এবার ঢাকা তুলে আবার ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তাহলে দেখতেই পেলে যে কত সহজে তৈরি হয়ে যাবে। এইভাবে সবগুলো তৈরি করে তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সবগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি টমেটো সসের সাথে। তবে এটা শুধুও খাওয়া যায়, আমি ভিডিওর শুরুতেই সে কথা বলে দিয়েছি। এটা যে কতটা টেস্টি তোমরা যদি রান্না করে না খাও তাহলে বুঝতে পারবে না। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা সবারই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।